আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই cow ট্যাগের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি গরুর গলার cow tag. তো এই ট্যাগগুলোর কোয়ালিটি কীরকম হয়ে থাকে এবং কয় ধরনের ট্যাগের কোয়ালিটি হয়ে থাকে সেগুলো নিয়ে আজকে আমাদের সাথে কথা বলবেন ভাইটি, যে ভাইয়ের সাথে আমরা প্রথমে পরিচিত হইনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টি দেন।
ওয়ালাইকুম আসসালাম। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন ইসলাম।
তো শাওন ভাই, আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলতেছি এই প্রোডাক্টটি কী কাজে ব্যবহৃত হয়?
এটি হচ্ছে একটি cow tag, গরুর ট্যাগ, যেটি গরুর গলায় ব্যবহার করতে হয়।
গরুর এটা কোথায় লাগায়? গরুর গলা ব্যবহার করতে হয়।
জি
গরুর গলায় এই ট্যাগ ব্যবহার করার উপকারিতা কী কী, মানে মানুষ কেন ব্যবহার করবে?
হ্যাঁ, এটি ব্যবহার করার উপকারিতা হচ্ছে খামারে একের অধিক গরু থাকলে এটি ব্যবহার করে নাম্বার এন্ট্রি করা যাবে, গরুর সঠিক পদক্ষেপ নেওয়া যাবে, গরুর কোন গরুর কী পরিমাণ খাদ্য খাচ্ছে, কোন গরুটা কখন ক্রয় করা হয়েছে, কখন বিক্রয় করা হবে, হ্যাঁ জি, সঠিক চিকিৎসার পদক্ষেপ নেওয়া যাবে।
আচ্ছা, এবং কোন গরুর কখন ভ্যাকসিন দিতে হয়, কোন গরুর কখন কোন অসুখ বিসুখটা হচ্ছে, মেডিসিনটার ব্যাপারেও এন্ট্রি করে রাখার জন্য হলেও cow tag লাগিয়ে রাখা প্রয়োজন।
জি জি জি, কখন কোন গরুতে কোন ইনজেকশনটা ব্যবহার করা হবে সমস্ত এন্ট্রি করে রাখা যাবে।
তো এখানে যারা cow ট্যাগগুলো অর্ডার দিতে চায় তারা এই যে cow ট্যাগগুলো দেখতেছি, এই লেখাগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে ভাই?
না, এটি হচ্ছে জি
লেজার প্রিন্ট না? তো এই লেজার প্রিন্টের যে ইয়াগুলো আছে, এই প্রিন্টের এই ট্যাগগুলো কি ভাই, এগুলো কি প্লাস্টিকের না অন্য জাতীয়?
না, এটা হচ্ছে রাবার।
ভেঙে যাবে? এই ভেঙে যাবে কি?
না, এটা ভাঙবেও না, ছিঁড়বেও না।
শিওর ভাঙে না? না?
না, এটা হচ্ছে অরিজিনাল রাবার, উন্নত মানের।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ট্যাগগুলো, এগুলো এই যে চ্যাপটা করে ফেলালেও ভাঙে না।
আপনারা দেখেন, এটা গরু কামড় দিলেও ভাঙবে না, বা পানিতে ঘষা দিলেও কালার উঠবে না।
এই যে এই যে যে প্রিন্টটা আছে, একটু ভালো একটু ভালো করে আপনারা লক্ষ্য করবেন যে প্রিন্টটা এই যে নখ দিয়ে আঁচড় দিলেও আপনি যাই করেন না কেন, এটা লেজার প্রিন্ট হয়, এটা কখনোই উঠবে না, মানে ওঠার কোনো সম্ভাবনা নাই, তাই না?
জি
বা এই ট্যাগ দেখা গেল অনেক সময় গরুর গলায় চলে গেল, মানে গালের ভিতর দিয়ে চাবাইতেছে বা চুষতেছে, এই লেখাটা তো আর উঠবে না, তাই না?
না, উঠবে না। জি
কিছু কিছু দুষ্ট গরু থাকে এরকম। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ট্যাগ অর্ডার করতে চান তারা অবশ্যই হাই কোয়ালিটির এই ধরনের লেজার প্রিন্টের ট্যাগগুলো অর্ডার করবেন।
হ্যাঁ, অবশ্যই থাকে।
আর এই ধরনের লেজার প্রিন্টের ট্যাগগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন ভাই।
এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে, কনফার্ম করতে পারে।
অর্ডারটি কনফার্ম করতে পারে। আর অর্ডার করার আর কিছু অনলাইনে যারা ইয়া করতে অর্ডার করতে চায় তাদের অর্ডার পেমেন্ট সিস্টেমটা কী বলে?
জি, অনলাইনের মাধ্যমে কেউ অর্ডার করতে চাইলে আমাদের সেভেন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, সবার আগে
সেভেন্টি পার্সেন্ট টাকা।
অ্যাডভান্স করতে হবে।
ধরেন এই ট্যাগগুলো যারা অর্ডার করতে চান তারা এই ট্যাগের প্রাইস যা আসে, মানে যত পিস নেবেন, আর এই ট্যাগগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
জি, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
কারণ একটা ক্রসে প্রায় পঞ্চাশ পিস থাকে, তো সর্বনিম্ন আপনার পঞ্চাশের উপরে শূন্য এক থেকে পঞ্চাশ বা পঞ্চাশের উপরে আপনারা যা নিতে পারেন।
জি, পঞ্চাশের উপরে যতগুলো নিতে পারে। জি
এই যে এখানে দেখেন এই যে নাম্বার করা আছে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এইভাবে আপনি এক থেকে পঞ্চাশ বা তারও অধিক একশো দুইশো এক হাজার পঁচিশশো যার যা লাগে সে চাহিদা মতো নিতে পারবেন।
হুম, চাহিদা মতো নিতে পারে।
তো এই ধরনের ট্যাগের পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছে আধুনিক ডেইরি মেশিনারিজের এ টু জেড সব রকমের প্রোডাক্টটি আপনারা পাবেন। তো আপনারা অবশ্যই আমাদের প্রোডাক্টটি যারা ক্রয় করতে চান স্ক্রিনে যে নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।